তো গাইস টলিউডে বা টেলিপাড়ায় আবারও বিচ্ছেদের গুঞ্জন শোনা যাচ্ছে, ঠিক আছে? তো এবার কার বিচ্ছেদ হচ্ছে? তো তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের প্রিয় অভিনেত্রী শ্রীপর্ণা রয়, ইয়েস, সূত্রের খবর এমনটাই যে ভাই শ্রীপর্ণা রয়ের বিচ্ছেদ হতে চলেছে, ঠিক আছে? এবার তোমাদের জানিয়ে রাখি, 2023-এর 28শে নভেম্বর এদের বিয়ে হয়েছিল, ঠিক আছে? I mean Sriparna Roy আর শুভদীপ ভট্টাচার্যের বিবাহ সম্পূর্ণ হয়েছিল, ঠিক আছে? এবার এদের দেখা হয়েছিল কিনা, এদের দেখা হয়েছিল একটা ম্যাট্রিমনি সাইটে, ঠিক আছে? ইয়েস, এদের পরিচয় কিন্তু একটা ম্যাট্রিমনি সাইটে হয়েছিল অনলাইনে, আর দেন সেখান থেকে তাদের পরিচয় হয়, আলাপ পরিচয়, দেন বিয়ে, ঠিক আছে? তো গাইস এবার বিয়ের পর কিন্তু এদের দাম্পত্য জীবন বেশ ভালোই চলছিল, ঠিক আছে? একে অপরের সাথে আদুরে পোস্ট, অনেক কিছুই, ঠিক আছে? তো সবই ঠিকঠাক চলছিল। আর কাজ থেকেও বিরত ছিল শ্রীপর্ণা কদিনের জন্য। দেন এখন যেটা জানা যাচ্ছে যে শ্রীপর্ণা তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সব ফটো সরিয়ে দিয়েছে, ঠিক আছে? তার হাজব্যান্ডের সাথে যে কটা ফটো ছিল বা আদুরে পোস্ট ছিল সব সরিয়ে দিয়েছে, সব মুছে দিয়েছে। তো এমনটাই গোপন সূত্রের খবর যে তাদের বিচ্ছেদ হতে চলেছে। তবে হ্যাঁ, এখনও অবধি কোনো আইনি বিচ্ছেদ হয়নি, তবে বিচ্ছেদের গুঞ্জন কিন্তু রটে গেছে টলিপাড়াতে, ঠিক আছে? বাকি এই বিষয়ে যখন এক মিডিয়া হাউস শ্রীপর্ণার সাথে যোগাযোগ করে বা এই বিষয়ে যখন কোশ্চেন করে, তখন শ্রীপর্ণা ভাই সাফ মানা করে দিয়েছে, ভাই এটা খুবই ব্যক্তিগত একটা ব্যাপার, তো এই বিষয়ে সে এই মুহূর্তে কিছু ডিসক্লোজ করতে চাইছে না, ঠিক আছে? তবে তোমাদেরকে জানিয়ে রাখি, এটার মধ্যে কতটা সত্য কতটা মিথ্যে লুকিয়ে আছে সেটা তো ভাই সময় বলবে। বাকি তোমাদের জানিয়ে রাখি, শ্রীপর্ণা কিন্তু প্রায় 2 বছর পর কামব্যাক করতে চলেছে লক্ষ্মীর ঝাঁপি সিরিয়ালের মাধ্যমে, ঠিক আছে? তবে হ্যাঁ, এখানে যে লিড ক্যারেক্টার প্লে করছে না, তবে পার্শ্ব চরিত্র বা সাইড ক্যারেক্টার প্লে করছে, ঠিক আছে? বাকি এই সিরিয়াল নিয়ে তোমরা কতটা এক্সাইটেড, বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.